ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। যারা নাকি স্ত্রীকে পারছেন না, প্রতি রাত্রে আপনার লাথি মাইরা খাটের থেকে ফালায় দেয়, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনার কোনটা নিবেন? এই যে দেখেন, এই জিনিসটা যদি একটা পার্টনারকে যদি ভিতরে প্রবেশ করান যায়, ও তো পাগলের মতো ভালোবাসবো যে কি দিলা জীবনে, বুঝেন নাই? তো এই জীবনে কি দিলা এই জিনিসটা মনে করে আপনি যাতে শুনতে পারেন নিজের কানে, সেই জন্য আমার এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। এই জাম্বু প্রোডাক্টটা আপনি ব্যবহার করলে এটা 8 ইঞ্চি দেখেন, কিন্তু আপনার ওই জিনিসটা 8 ইঞ্চি দরকার নাই। এটা 8 ইঞ্চি থেকে 2 ইঞ্চি আপনি ভরট, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি লকের কারণে চলে গেল। আপনি 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি হইলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে আপনি জিনিসটা 8 ইঞ্চি দেখা যাবে এবং কি 40 থেকে 50 মিনিট আপনি সময় দিতে পারবেন পার্টনারকে। প্রতি রাত্রে আপনি হয়ে যাবেন বীর পুরুষ। তো যাদের দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।